আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আজকে যাচ্ছি হচ্ছে একটা নতুন কানেকশন দিতে।
স্টপ করবো।
কাস্টমার ফোন দিয়েছে, একটা নতুন লাইন নিবে, যার উদ্দেশ্যে রওনা হয়েছি
লাইন কোন দিকে?
ওই যে ডাইনে।
মাটির মসজিদ। একটা নতুন লাইন দিব আজকে, ঠিক আছে? যারা নতুন লাইন দেন বা নতুন লাইনের জন্য ফোন আসে তারা চেষ্টা করবেন লাইনগুলো খুব দ্রুত সহিত দেওয়ার জন্য, because আপনার এই এলাকার মধ্যে কোম্পানিরও অভাব নাই আর হচ্ছে সার্ভিসম্যানেরও অভাব নাই।
ভাই, আপনাদের পাঁচশো টাকার প্যাকেজ কত এমবি?
তো মনে করেন যে আপনি লাইন না দিলে অন্য কেউ অবশ্যই দিয়ে দিবে।
পাঁচশো টাকার প্যাকেজ,
হ্যাঁ
সবসময় চেষ্টা করবেন লাইনগুলো যাতে ফার্স্ট আওয়ারেই দিয়ে দেওয়া যায় এবং সার্ভিসটা যাতে হান্ড্রেড পার্সেন্ট একুরেট দেওয়া যায়, ঠিক আছে?
পাঁচশো টাকার প্যাকেজের সর্বনিম্ন টেন এমবিপিএস।
তো চলুন যাওয়া যাক কাস্টমারের বাসার দিকে।
ফোন দে কাস্টমার।
আমি কাস্টমারের বাসার দিকে চলে আসছি আমরা। এই হচ্ছে কাস্টমারের বাসা, এখান থেকেই ফোন আসছে। এখন আমরা
এই বাসা, এই বাসা
হ্যাঁ, এই বাসা,
উপরে যাব, যাওয়ার পরে দেখব, ডাক দেওয়ার পরে লাইনের কানেকশনটা দিয়ে দিব, ঠিক আছে? এখন উপরে যাব, উপরে যাচ্ছি, দরজার সামনে আসলাম।
কাস্টমারের বাসা।
আর এই হচ্ছে তার এই গলি দিয়ে তার ফেলাইলাম।
অনেক তার পাইছস?
তার ফেলানোর পরে এখন লাইনের কাজ শেষ, লাইন টানার কাজ শেষ আমাদের, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের লাইন টানার কাজ শেষ।
আর লাগবো? হ্যাঁ
দেখতেই পাচ্ছেন আমরা কোন দিক দিয়ে তার টানছি।
ঠিক আছে, লাগাই দিয়ে চলে আয় তাড়াতাড়ি।
তো যারা লাইন দেন তারা অবশ্যই মানে সুন্দরভাবে কাজ গুছায় করার চেষ্টা করবেন, এতে দেখতেও সুন্দর লাগে, কাজও সুন্দরভাবে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। এই হচ্ছে রাউটার, কাস্টমারের রুইজি তিনশো এমবিপিএস এর রাউটার নিয়ে আসছে। এটার সেট আপের কাজ এখন করব, পাওয়ার দিয়ে দিলাম। এখন ফোনের স্ক্রিন। তো আমরা এখন চলে আসছি হচ্ছে মোবাইল স্ক্রিনে। এখন আমি ওয়াইফাই সেটিংয়ে যাব। এ হচ্ছে ওয়াইফাই রাউটারটা কানেক্টেড করলাম, দেন সাইনিং অপশনে ক্লিক করলাম। ক্লিক করলে হচ্ছে আমাকে রাউটারের পেজে নিয়ে যাবে, সেট আপ পেজে নিয়ে যাবে। দেখেন রাউটারের সেট আপ পেজে চলে আসছি আমি, ঠিক আছে? কনফিগারে ক্লিক করলাম। যেই রাউটারের যেই কনফিগারের সিস্টেম যেভাবে সেট আপ করা লাগে আপনারা ওইভাবেই সেট আপ করবেন। এটা হচ্ছে রুইজি রাউটার, এটার আইপি অ্যাড্রেস তো দেখতেই পাচ্ছেন one ninety two dot one six eight dot one one zero dot one. এক এক রাউটারের এক এক আইপি অ্যাড্রেস। এখন আমি হচ্ছে আমাদের পিপিপি ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়ে দিব। দেখেন যে ইউজার নেমটি আমি দিব এখানে সেই ইউজার নেমটি সিলেক্ট করতেছি। সিলেক্ট করার পর হচ্ছে আমি ইউজার নেমটি দিব, ওকে। তো ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সট যে দেখানো দেখতেছেন সেখানে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করলাম, একটু ওয়েট করেন। নেক্সটে ক্লিক করার পর এরকম সার্ভার কানেক্টিং দেখাবে।
দেখেন সার্ভার কানেক্টিং হয়ে গেলে এরকম আসবে। এখানে লেখা আছে যে আপনি কি আপনার ওয়াইফাই পাসওয়ার্ডের যেই অ্যাডমিন পাসওয়ার্ড ম্যানেজ, সেটা কি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটাই থাকবে নাকি আপনি ডিফারেন্ট কোনো পাসওয়ার্ড দিতে চান। সো অবশ্যই আমি ডিফারেন্ট পাসওয়ার্ড দিব। এর জন্য হচ্ছে আমি প্রথমে এসএসআইডি দিয়ে দিলাম আদর, কাস্টমারের নাম হবে আদর, আর এটা হচ্ছে তার পাসওয়ার্ড, এটা হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আদর টু জিরো ওয়ান সিক্স। এ হচ্ছে আদরের পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে নেক্সটে আমি ক্লিক করে দিব, নেক্সট। নেক্সটে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনারা skip try now, skip try নাওয়ে click করে দিবেন যদি আপনাদের এই রাউটার হয়, আর টিপি লিঙ্ক রাউটার হইলে আলাদা। দেখেন finish, already set up complete. এখন আমরা যাব হচ্ছে ওয়াইফাই সেটিংয়ে। সেটিং থেকে আদর নামে যেই এসএসআইডিটা আমরা ক্রিয়েট করছি, দেখেন আদর নাম চলে আসছে। এখানে আমরা এখানে পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পর কানেক্টেড করব এবং হচ্ছে আমরা ইউটিউবে গিয়ে দেখব যে আমাদের ইন্টারনেট কানেকশন পেলো কিনা। দেখেন আমি দেখে নিলাম আরেকবার ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে, কানেক্টেড। দেখেন কানেক্টেড হচ্ছে, এই দেখেন আমার এটা কানেক্টেড হচ্ছে। আর কানেক্টেড হওয়ার সাথে সাথে নেট চলে আসবে। যদি না আসে তাহলে হয়তো ইউজার নেম পাসওয়ার্ডে কোনো সমস্যা থাকতে পারে। দেখেন কানেক্টেড উইদাউট ইন্টারনেট, কিন্তু আমাদের নেট চলে আসছে। দেখেন নেট চলে আসছে, হ্যাঁ আমাদের নেট চলে আসছে। এখন আমরা ইউটিউবে যদি যাই, দেখেন ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে গেলে দেখেন ইউটিউবের যে পেজটা চলে আসছে। আমরা স্ক্রল করলে স্ক্রল করলে দেখতে পারবেন ইউটিউব চলে আসছে। আমাদের ইন্টারনেট কানেকশন দেওয়া সাকসেসফুল। অবশ্যই যারা ইন্টারনেট কানেকশন নিতে চান তারা আমাদের এরিয়ার মধ্যে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
পাকিস্তান আকাশসীমা বন্ধ করায় বিপাকে পড়েছে ভারতের।
আসসালামু আলাইকুম।